এই যে যাইনি,
হ্যালো গাইস, তো আজ দুদিন ভিডিও করতে পারছি না, আমার বাচ্চাটার মনটা খারাপ।
কিন্তু আমার বমি হচ্ছে আর মাথা গুলতেছে।
হ্যাঁ, আমার বাচ্চার শরীরটাও খারাপ, তাই আমি দুদিন মনটা খারাপ, ভিডিও করছি না। তো আজকের একটা ভিডিও করছি। এই জাল দেখা পাচ্ছ, আমি সন্ধ্যার পরে মাছ ধরেছি, ধরে আমার ছেলের খাইয়েছি, তারপরে এখন আমি এই ভিডিও করছি।
হ্যালো গাইছিল, এখন মুরগি ফার্মের ভিডিও করতেছে, আবার আনন্দ বন্ধুরা ঘুমোচ্ছে, দিল বন্ধুরা ঘুমোচ্ছে।
সবাই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবে, তারা আমার ভিডিওটা দেখতে পারবে।
সবাই লাইক করে দেবে, করে দেবে।
তো গাইস, তো আজকের ভিডিওটা করা হচ্ছে কারণ দেখাবো কোয়েল পাখি দেখাবো।
কই পাখি দেখাও,
তো দেখানো ভিডিও করার মানেটা হচ্ছে যে আজকের এই মুরগিটা তোমরা দেখা পাবে, কিন্তু কালকেরা দেখা পাবে না। এদের ওজন প্রায় তিন কেজি হয়ে গেছে, তো এরা কালকে চলে যাবে। তো কালকের ওই পারে যে বাচ্চাগুলো আছে ওই দেখা পাচ্ছ বন্ধুরা, তো ওই বাচ্চাগুলো তখন এই পারে ছাড়া হবে এবং আরও ছোট বাচ্চা ওখানে আনা হবে।
আবার কোয়েল পাখি আনা হবে,
হুম, সব কিছু আনা হবে।
সব কিছু আনা হবে। আবার আমাদের খেলনা আছে, অনেক খেলনা, আবার ট্রেন আছে।
তো দেখা পাচ্ছ এই সাইডে এই যে বড়গুলো আছে, এগুলো কাল সকালে চলে যাবে, পাইকারি লোক এসে নিয়ে যাবে। তো আর এখানে যে দেখা পাচ্ছ গাইস, এই যে বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে, প্রায় পাঁচশো ওজন হয়ে গেছে এরা। এদের এখন বয়স প্রায় ছাব্বিশ সাতাশ দিন।
তারপরে ওই দেখাও,
হুম, এবং কোয়েল পাখি আছে, দেখা পাচ্ছ কোয়েল পাখি বসে আছে।
এই কোয়েল পাখি তো বলাই গেছে অনেক।
কোয়েল পাখি বড় হয় না, কোয়েল পাখি ওরকম ছোটো থাকে, ডিম পাড়ে ঘুঘুর মতো।
হ্যাঁ, একদম কুকুর মতন।
তো গাই হুম তো গাইস দেখা পাচ্ছ কত সুন্দর।
ও গাছগুলা একদম কোয়েল পাখি কুকুর মতন ডিম পালে আবার আমি খেয়ে নিই,
হ্যাঁ, আমার মনি কোয়েল পাখির ডিম খেয়ে নেয়।
আবার ও কপালায়
এইটা আমার মনি, এটা আমার মনির ঘর দেখা পাচ্ছ গাইস, আমার মনির ঘর। এবার
ওখানে তো কাছে নিচে আছে বন্ধুরা।
ওটা তো তোমার খেলনা ঘর। এই দেখা পাচ্ছ আমার মাত দিছি মুরগি, তাই তো মনি?
হুম,
আর এই হচ্ছে বড় মুরগি দেখা পাচ্ছ, টাইগার মুরগি। তো বন্ধুরা সব শুয়ে আছে, দেখা পাচ্ছ বড় বড় হয়ে গেছে, এই যে শুয়ে আছে।
একদম বড় মতন হয়ে গেছে।
হ্যাঁ,
খাচ্ছে আর পোকাগুলো খাচ্ছে, আবার মরে যাচ্ছে।
তো এখান থেকে দেখা পাচ্ছে বন্ধুরা কত সুন্দর লাগছে, আর এবং কত বড় বড় হয়ে গেছে সব মুরগিগুলো, প্রায় তিন কেজি করে সব ওজন হয়ে গেছে। তো কালকে নিয়ে চলে যাবে।
কিন্তু অনেক ভালো হয়ে গেছে। আবার একটা ডাইনোসর দেখে না, ও বড় খুব।
এই সাইড থেকে দেখা পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে।
আবার পুলিশটার ঘর আছে, ওলা আনন্দ ঘুমোচ্ছে তিন বন্ধুরা।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও দেখতে পাবে, কিন্তু পরে এই বাচ্চাটা দেখতে পারবে না, এরা সব বড় হয়ে গেছে, কালকে চলে যাবে। এবং ছোট বাচ্চাগুলো এখানে চলে আসবে, আর একদিনের বাচ্চা যেগুলো তুলবো সেগুলো ওখানে চলে যাবে। তো ওদের ফের বড় করব, তো আপনারা দেখতে পারবে ছোট থেকে বড় পর্যন্ত। তো একটা জিনিস বলবো, আমি ম্যাশ সবসময় খাই না, পুরো ঘরোয়া পদ্ধতিতে মানুষ করি, যেমন কম খরচা হয়। আমি ভাত এবং ম্যাশ মিক্স করে খাই, খাওয়ালে আমার অনেক সেফ হয়। তো সবাই যারা যারা পোষেন তারা সেভ করার জন্যে মিক্স করে খাওয়াবে। গম গম খাওয়া, গমের দাম বেশি, তো সবাই ম্যাশ এবং ভাত মিক্স করে খাওয়াবে, খাওয়ালে খুব সুন্দর মানে সেভ হবে এবং মুরগির ওজন আসবে। তো গাইস তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত।
তখন বড় হয়ে যাবে,
তো পরের ভিডিও
আবার চলে আসবে।
পরের ভিডিও হবে, কিন্তু এই মুরগিগুলো আর দেখা পাবে না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত।